আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, যে যেখান থেকে দেখছেন দেশে অথবা দেশের বাইরে, প্রত্যেকের প্রতি রইল আমার আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শুনবো আয়াতুল কুরসি পাঠ করে পানিতে ফুঁক দিলে কি হয়। আজকে আমরা শুনবো আয়াতুল কুরসি পাঠ করে সরিষার তেলের মধ্যে ফুঁক দিলে কি হয়। আজকে আমরা শুনবো আয়াতুল কুরসি পাঠ করে কোনো ফলের মধ্যে ফুঁক দিয়ে কাউকে খাওয়ালে কি হয়। সম্মানিত সুধী, এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি আমল, যে আমলটি হতে পারে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমল দিয়ে আপনি অনেক অনেক কিছু করতে পারেন। এই জন্য আসুন আজকে আমরা শিখব আয়াতুল কুরসি পাঠ করে যদি পানিতে ফুঁক দেওয়া যায়, ওই পানিতে ফুঁক দিলে কি হয়, আয়াতুল কুরসি পাঠ করে সরিষার তেলের মধ্যে ফুঁক দিলে কি হয়, আসুন আমরা শিখে নিই। সম্মানিত সুধী, এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে ওযু করে রাখতে হবে, ওযুর সহিত আমলটি করতে হবে। আমল করার পূর্বে অবশ্যই আপনাকে একশত একবার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। কোন আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন? আসুন আমরা শুনে নিই সেই তওবা ইস্তিগফার। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এই আস্তাগফিরটা অবশ্যই একশত একবার পাঠ করবেন। পাঠ করার পরে অবশ্যই এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ ইব্রাহিম কোনটা? যেই দরুদটা আমরা নামাজের মধ্যে পাঠ করি। সম্মানিত সুধী, আসুন আমরা এখন শিখব দরুদ ইব্রাহিম। প্রত্যেকটি প্রসেস সুন্দর করে যদি না শেখেন, একটা পয়েন্ট যদি বাদ যায়, তাহলে আপনার এই আমলটি করে কোনো ফায়দা হবে না। এজন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ এবং কার্যকারী একটি আমল। আসুন আমরা এখন সহিহ শুদ্ধভাবে দরুদ ইব্রাহিম শিখব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে অবশ্যই দরুদ ইব্রাহিম সহিহ শুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে গিয়ে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি পাঠ করে প্রথমে আমরা পানিতে ফুঁক দেব এবং আয়াতুল কুরসি পাঠ করে পানিতে ফুঁক দিলে কি হয় আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য পুরো ভিডিওটি পুরোটাই দেখতে হবে, একবার না বুঝলে বারবার দেখবেন, বারবার দেখবেন, দেখলেই ইনশাআল্লাহ আপনার এই বিষয়টি বুঝে আসবে। এবং যত বেশি আমল আপনি করবেন, যত বেশি সত্যবাদী আপনি হবেন, যত বেশি আমলিয়া ব্যক্তি আপনি হতে পারবেন, মুত্তাকি হতে পারবেন, আপনার এই আমল দিয়ে তত বেশি আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসুন আমরা এখন শিখব আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হলো আয়াতুল কুরসি। সম্মানিত সুধী, এই আয়াতুল কুরসিটি সাতবার পাঠ করে সাতটি দম করতে হবে সরিষার তেলের মধ্যে। সাতবার পরে একবার পাঠ করলেন, আবার বিসমিল্লাহ বলে আরেকবার পাঠ করবেন। এবারে সাতবার আয়াতুল কুরসি পাঠ করে সাতবার সরিষার তেলের মধ্যে ফুঁক দেবেন। সরিষার তেলের মধ্যে সাতবার পরে সাতটা ফুঁক দেওয়ার পরে কি করবেন, এই তেলটা যদি কোনো জিনগ্রস্ত ব্যক্তিকে লাগানো যায়, চোখে নাকে কানে, দেখবেন কি যে চিল্লা চিল্লি শুরু করবে। জিন যত শক্তিশালী হোক না কেন জিন পালায়ন করতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত সুধী, এই আমলটি অবশ্যই করবেন এবং অবশ্যই আপনার গুরুর থেকে, আপনার উস্তাদদের থেকে এর এজাজত নেবেন, অনুমতি নিয়ে আমলটি করবেন। যদি অনুমতি পাইতে চান সাবস্ক্রাইব করে আজই আমার সঙ্গে যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান যে আপনি কি করেন, কোথা থাকেন, কি অবস্থায় আছেন এবং আপনি সত্যবাদী কিনা, হালাল রুজি উপার্জন করছেন কিনা, তাহলে অবশ্যই আপনার এই আমলটি কার্যকর হবে। সম্মানিত সুধী, একই নিয়মে আপনি পানিতে ফুঁক দেবেন। পানিতে ফুঁক দেওয়ার পরে আপনি যখন এই পানিটি জিনগ্রস্ত রোগীর শরীরে ছিটে দেবেন, সেই জিন অস্থির হয়ে যাবে, জিনের শরীরের মধ্যে আগুন লেগে যাবে, জিন চিল্লাইতে থাকবে, চিল্লাইতে থাকবে, সেই জিন পালাইতে বাধ্য হয়ে যাবে। এবং কোনো বাচ্চা যখন কান্নাকাটি করে, এভাবে আমল করে যদি তেল পড়া এবং পানি পড়া বাচ্চার শরীরে লাগাইয়া দেন, কানে মুখে চোখে লাগাইয়া দেন, হাতের তালুতে, পায়ের তালুতে, মাথার তালুতে লাগাইয়া দেন, তাহলে ইনশাআল্লাহ বাচ্চার উপর থেকেও জিনের আসর দূর হয়ে যাবে। সম্মানিত সুধী, এই আমলটি আরো সবিস্তারে জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী video র জন্য অপেক্ষা করুন, যেন প্রত্যেকটি video আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। এবং এই চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অপর মুসলমান এই video থেকে উপকৃত হতে পারে। আমিও যেরকম সওয়াব পাবো, আপনি শেয়ার করার মাধ্যমে আপনিও ওই রকম সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য অত্যন্ত শুকরিয়া জানাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো আমল নিয়ে, অন্য কোনো দিন। ততক্ষণ নামাজি অবস্থায় ইমানি হালতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।